Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। শুক্রবার সকাল এখন আটটা বাজে। সকালবেলা আমরা চলে এসেছি আমাদের কাঁঠাল গাছের কাছে। প্রতিদিন সকাল হলেই তিনবেলা কি রান্না হবে সেই নিয়ে এক চিন্তা। তবে আমাদের এই কাঁঠাল গাছটিতে যতদিন এই এঁচোড়গুলো ধরে থাকে ততদিন এই সমস্যার একটা সমাধান পাওয়া যায়। কিছু নেই তো আজকে এঁচোড়ের তরকারি হবে। আরে প্রথম প্রথম এঁচোড়ের তরকারিটা খেতেও বেশ ভালো লাগে। এঁচোড়গুলো তবে এবছর বাড়ছে খুব কম, একদমই ছোট ছোট রয়ে যাচ্ছে। তবে সবগুলোই যে আমরা বাড়িতে খাবো তা নয়, সবাইকে দেওয়াও হবে। প্রতিদিন সকালের এটি একটি প্রধান কাজ বলতে পারেন। কাঁঠাল গাছটির গোড়ায় এসে কোন কাঁঠালটি কাকে দেওয়া হবে, কোন কাঁঠালটি বড় হয়েছে, কোনটি ছোট আছে, এই নিয়ে আলোচনা চলতে থাকে আধ ঘন্টা। এঁচোড় পাড়া হয়ে গেছে, এঁচোড়ের ক্ষীরটা এখানে এখন ঝরুক, ততক্ষণে বাড়ির দিক থেকে ঘুরে আসি। এঁচোড়গুলো পেড়ে দিয়েই ওর বাবার দোকানে চলে গিয়েছিল, আর ওখানে গিয়ে মানে দেখেছে যে ওর দোকানের সামনেই মাছ বিক্রি হচ্ছিল, এই যে ছোটো ছোটো পোনা মাছগুলো, সেই জন্য গিয়েই পোনা মাছগুলো কিনে আর দিয়ে পাঠিয়েছে। আর মেয়ের তো মাছ দেখলেই বিশাল ফুর্তি, তো সেই মাছগুলো নিয়ে ও এখন বসে গেছে ঘাঁটার জন্য। আজকে স্কুল আছে, তো ছেলে স্কুলে যাবে, মেয়ে আজকে স্কুলে যাবে না, তো রান্নাটা তো করে নিতেই হবে। সেই জন্য মেয়েকে বললাম যে বেছে বারোটা মাছ আমাদের ধুয়ে দে, বারোটা নয় ষোলোটা, বেছে বেছে ষোলোটা মাছ আমাদের ধুয়ে ফেল, তারপর বাকি মাছগুলো আমি ধোবো। সে তো বলছিল যে না তোমাকে ধুতে হবে না, আমি সব মাছগুলো ধুয়ে দেবো, কিন্তু শেষ পর্যন্ত ধৈর্য রাখতে পারেনি। প্রথমে ভেবেছিল কাজটা খুব সহজ, খুব সহজেই কাজটা করে ফেলবো, কিন্তু শেষ পর্যন্ত কাজটা শেষ করতে পারেনি। ও অল্প অল্প করে মাছ ধুচ্ছিল আর আমি অল্প অল্প করে নিয়ে আসছিলাম। মানে ষোলোটা মাছ আমি বলতে গেলে প্রায় চারবারে গিয়ে গিয়ে নিয়ে এসেছি। ছেলের স্কুল ছিল, সেই জন্য রান্নারও বিশাল তাড়াতাড়ি ছিল, আর মাছটা তো হওয়ার আজকে কোনো কথাই ছিল না, মাছটা পরে দিয়ে পাঠালো, তো সেই জন্য ভীষণ তাড়াহুড়ো হচ্ছিল। আর এই যে সর্ষে দিয়ে আর টমেটো দিয়ে মাছের যে ঝালটা, ওইটা ছেলে খেতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্য চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব করতে পারি আর ও খেয়ে যেতে পারে। এঁচোড় সেদ্ধ করে আর একদিকে জল ছড়িয়ে রেখে দিয়েছিলাম, মশলাটা কষিয়ে নিয়ে আর এঁচোড়টা দিয়ে দিলাম, এঁচোড় আর আলুটা।
এঁচোড় আর আলু ভালো করে কষে নিচ্ছি, আর একদিকে আমি সজনে ডাঁটাটা সেদ্ধ করে রেখেছিলাম। এঁচোড়ের সঙ্গে যদি এটা কুকারে সিদ্ধ করতাম তাহলে একটু বেশি সেদ্ধ হয়ে যেত, সেই জন্য কড়াইতে করে আমি আলাদা সেদ্ধ করে এঁচোড়ের তরকারিটার সঙ্গে মিশিয়ে দিলাম। এই সজনে ডাঁটার গন্ধটা এঁচোড়ের তরকারির সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। এদিকে আমাদের মাছগুলো রান্না হয়ে গেছে। চারটে মাছ এখনও মেশানো হয়নি, একদিকে ভাজা হচ্ছে। ভাবলাম যে আগে রান্নাটা একদিকে করে নিই, তারপর চারটে মাছ পরে মিশিয়ে দেবো। মাছে দেবো বলে ধনে পাতা আনতে গেছি, গিয়ে দেখি যে ধনে গাছগুলো একদম মরে গেছে, আর এই যে ছোটো ছোটো ধনে হয়ে গেছে। গাছগুলো মরে গেছে বলে ওই দিকটাকে এখন আর বেশি যাওয়াও হয় না, সেই জন্য বুঝতেই পারিনি যে গাছগুলো একদমই নেই। তো দেখছি গিয়ে যে ছোটো ছোটো ধনে হয়ে গেছে। ছেলেকে এখানে খাবার দিয়ে দিয়েছি, এঁচোড়ের তরকারি, মাছ আর ডাল দিয়ে। ডাল তো ছেলে একদমই খেতে চায় না, কতটুকু ডাল নিয়েছে একবার দেখুন, একদম এইটুকু। ওদের টিফিনে করেছিলাম আলু চচ্চড়ি আর পরোটা। তো মেয়ে তো স্কুলে গেল না, সেই জন্য ওর টিফিনের খাবারটা ও জলখাবারই খেয়ে নিচ্ছে। ছেলেকে টিফিনটা আমি দিয়ে দিয়েছি। মেয়ে নিয়েছে এঁচোড়ের তরকারি, আলু চচ্চড়ি আর পরোটা। মাছ নিতে বললাম তো বলছে আমি দুবার মাছ নেব না, একবারই খাবো। এগুলো হচ্ছে আমাদা, মা সেখান থেকে ফোন করেছিল, মানে দিদিভাইয়ের বাড়ি থেকে আমাদা পাঠানোর জন্য, সেই জন্য আমার কাজের তাড়া ছিল, ছেলেকে কুড়ে নিয়ে আসতে বললাম, ছেলে নিয়ে এলো। তারপরে যে একটা প্লাস্টিকে করে বেঁধে আর দিয়ে দিচ্ছি। ছেলেকে স্কুলে মানে চাপিয়ে দিয়ে এলাম স্কুলে যাওয়ার জন্য, আর এসেই আমি দুটি মুড়ি খেয়ে আর বাকি যে মাছগুলো ছিল সেগুলো নিয়ে বসে গেছি। একবারে দুটি মুড়ি খেয়েই বসলাম, কারণ মাছগুলো তো বাছতে অনেকক্ষণ সময় লাগবে, সেই জন্য। এই যে মাছগুলো পরিষ্কার করে বাছা হয়ে গেছে। সেই কোন সকালের মাছ, আর এখন মোটামুটি এগারোটার মতো বেজে গেছে। তো আমি একদম আলতো হাতে ঘষে ঘষে মাছগুলো পরিষ্কার করলাম। ছোটো ছোটো মাছগুলো ওই সব মানে খসখসে ঢালাইটার উপরে আলতো করে ঘষে দিলে খোসাগুলো বেশ সুন্দর উঠে যায়। তো সেরকম করেই মাছগুলো ঘষলাম আর ঘষে ভালো করে পরিষ্কার করে নিলাম। মাছটা যত ভালো করেই জলটা ঝরাই না কেন, গামলার তলায় মানে মাছগুলোর নিচে ঠিক একটু না একটু জল থেকেই যায়, সেই জন্য আরও একবার মাছের জলটা ঝেড়ে নিলাম। এই যে এখানে এসে মাছ আমি ভাজতে শুরু করে দিয়েছি অনেকক্ষণ, এটা একদম শেষ পর্যায়ের মাছ ভাজা। আর এই যে এই মাছগুলো ভাজা হয়ে গেছে। তেলটা একটু কমই দিয়েছি, কারণ আজকে তো মাছটা রান্না হবে না, আর বাসি তেলটা রেখে দিলে আঁশটে গন্ধ করে, তো সেই জন্য তেলটা ফেলে দিতে হবে। ওই জন্য একদম কম কম তেল দিয়ে আর মাছটা ভেজে নিলাম। তবুও একটু তেল বাঁচবেই, সেটা ফেলে দেবো আর কি।
মাছগুলো ভেজে নিয়ে আমি বাইরে চলে এসেছি। এখানটাতে তো সেই অনেকগুলো ছোট ছোট মাছ, অনেকগুলো আঁশ আর পটকা হয়েছিল আর ভীষণ গন্ধ উঠছিল। তো সেই জন্য আমি পাম্পটা চালিয়ে একটুখানি বলি জল দিয়ে দিই। এবার মাছের আঁশগুলো ধুতে গিয়ে দেখছি উঠোনটাও বেশ মানে পাতা পড়ে গেছে, তারপর ধুলোও হয়েছে খুব। তো ভাবলাম যে একটু উঠোনটাতেও জল দিয়ে দিই, সেই জন্য উঠোনটাতে ভালো করে জল দিয়ে দিচ্ছি আর একবারে জল বারান্দাটাতেও জল দিয়ে দিচ্ছি। প্রচুর রোদ দিচ্ছে আর গরমও হয়ে গেছে খুব, তাই ভাবলাম যে একটু জল দিয়ে দিই। আমার তো চটি পরা অভ্যেস একদমই নেই। উঠোনটা মানে যখন আমি উঠোনে হাঁটি বা ঘুরে বেড়াই, আমি সারাক্ষণ খালি পায়ে ঘুরে বেড়াই। মানে চটি পরে হাঁটার মতো আমার ধৈর্য ধরে না। মনে হয় যে যতক্ষণে আমি চটিটা পরবো, আমি যেখানে যাব বলে বেরিয়েছি সেখানে ততক্ষণে পৌঁছে যাব। তো সেই জন্য আমার চটি পরা হয় না। তবে এই গ্রীষ্মকালে উঠোনটা এত গরম হবে যে উঠোনটাতেই বলে দেবে যা এবারে চটি পরে আয়। দু পা গিয়েই আবার সঙ্গে সঙ্গে ফিরে আসতে হয় চটি পরার জন্য। আজকেও সেরকম চটি না পরে প্রথমে বেরিয়ে গিয়েছিলাম, ভাগ্যিস মেয়ের চটিগুলো ওইখানেই ছিল, একটু আর একটুখানি জল দিয়ে পরে নিলাম। চটিগুলোও এত গরম হয়েছিল সে মানে উঠোনের গরমকে ফেল। তো সেই জন্য ঠান্ডা জল দিয়ে চটিগুলো ভালো করে ধুলাম, তারপর পরে নিলাম। উঠোনের সঙ্গে সঙ্গে গাছগুলোতেও একটুখানি জল দিয়ে দিলাম। তবে বেশিক্ষণ বেশি দূর মানে আর কি পাইপটা নিয়ে যাওয়া যাবে না, এটা তো ছোটো পাইপটা, তো বড় পাইপটা দিলে যাওয়া যেত অনেক দূর। ছোটো পাইপটা দিয়ে এই সামনের গাছগুলোতে একটু করে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর গাছগুলো বেশ সুন্দর দেখতে লাগে আর ফুলগুলোও বেশ সুন্দর দেখতে লাগে। কি সুন্দর দেখতে লাগছে ফুলগুলো। গাছে জল দিয়ে মানে অনেকক্ষণ রোদে কাজ করে আর কি একটুখানি ফ্যানের হাওয়ায় বসেছি, আর ঠিক সেই টাইমে মেয়ে চলে এসেছে কুরকুরি নিয়ে। বলছে মা আমার ব্যাগে একটা কুরকুরি আছে, তুমি খাবে? আমি বলছি যে তুই খা। বলছে যে না দুজনেই খাবো। তো সেটাই এখন মা মেয়েতে বসে বসে খাচ্ছি। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর ভাবলাম যে একটু নিম বেগুন করি, তো সেই জন্য চলে এসেছি আমাদের এই যে বেগুন গাছের কাছে। একটাই বেগুন আছে গাছটাতে, তো ভাবলাম তুলে নিয়ে চলে যাই, না হয় আবার বুড়ো হয়ে যাবে। তবে বেগুনটা দেখতে একটু বিবর্ণ লাগলেও বেগুনটা কিন্তু একদমই কচি ছিল। বেগুনটা তুলে নিয়ে চলে এলাম, আর এই যে এসে নিম বেগুনও আমার করা হয়ে গেল। বেগুনটা একদমই কচি ছিল, ওই জন্য নিম বেগুনটা একদমই নরম নরম হয়েছে।
এখন বাজে মোটামুটি তিনটে, আর আমার এই যে স্নান হয়ে গেছে। সবাইকে খাবার দাবার দিয়ে তারপর আমি স্নান করি। তবে সব দিন সমান নয়, যেদিন কাজ হয়ে যায় সেদিন স্নানটা একটু তাড়াতাড়ি হয়, আর যেদিন কাজ হয় না সেদিন স্নানটা করতে অনেক দেরি হয়। ওই যে আজকে রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পর অনেকগুলো মাছ মানে ছিল, তো সেই জন্য সেগুলো ভাজতে গিয়ে অনেক আমার দেরি হয়ে গেছে। তারপর শুধু রান্নাই তো নয়, রান্না করার পর রান্নাঘর পরিষ্কার করা, ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, সব কাজগুলোই তো পড়ে থাকে। সকালবেলা রান্না করা মানে সব কাজগুলোই মানে বেলাতে পড়ে থাকে। চান করার সময় সকালে একবার জামা কাপড় কেচেছি, আর এগুলো স্নান করার সময় কেচেছি। তবে আমার যে বাসি শাড়িটা যেটা কালকে পরেছিলাম সেই শাড়িটা কাচতে বাদ পড়ে গিয়েছিল, সেটা আবার স্নান করার সময় কাচলাম। জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, রোদ নেই, তবে রোদের যে উত্তাপটা আছে সেটাতে জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, জামা কাপড়গুলো মেলে নিয়ে আমি এবার ভাতটা খেয়ে নিই। আর ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিও।